চট্টগ্রামের রেডিসন ব্লুর মতো একটি 5 স্টার হোটেলে সুইমিং করতে কত টাকা লাগে ওইটাই দেখাবো আজকের এই ভিডিওতে। ফার্স্টে চকবাজার থেকে একটি পাটাও ভাড়া করে 175 টাকা দিয়ে, কারণ রেডিসন ব্লুর মতো একটি হোটেলে কার নিয়ে ঢোকার ভাবটাই আলাদা।
শয়তানের।
এরপর রেডিসন ব্লুতে ঢুকে লিফটের সামনে চলে আসি। রেডিসন ব্লু সুইমিং পুলটা হচ্ছে লেভেল 6 এ, তাই আমরা লিফটে উঠে 6 ফ্লোরে চলে আসি। ছয়তলায় আসার পর কাউকে বললে দেখিয়ে দিবে সুইমিং পুলটা কোন দিকে। সুইমিং পুলে নামার আগে রেজিস্ট্রেশন করার জন্য একটি রুমে চলে আসি। এখানে প্রতিজনের সুইমিং ফি হচ্ছে 1300 টাকা করে। সুইমিং পুলটা সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত খোলা থাকে, এর মধ্যে যে কোনো টাইমে সুইমিং করতে পারবেন। আর সুইমিং করার সময় অবশ্যই সিল্কি কাপড় অথবা জার্সি কাপড়গুলো পরতে হবে, না হলে সুইমিং করতে পারবেন না। এখানে সুইমিং এর জন্য কটনের কাপড়গুলো এলাও না, আর না হয় এখান থেকেও কাপড় কিনতে পারবেন যেটার দাম 2000 টাকার উপরে। সুইমিং এর জন্য রেজিস্ট্রেশন করার পর আপনাকে একটা তোয়ালে দিবে আর একটা লকারের চাবি দিবে, যাতে আপনার কাপড়গুলো ওই লকারে রাখতে পারেন। আমরা রেজিস্ট্রেশনের কাজ শেষ করে ওইখানে কিছুক্ষণ বসে রেস্ট করি। এরপর চলে আসি কাপড় চেঞ্জ করার জন্য চেঞ্জিং রুম। কাপড় চেঞ্জ করার পর লকারের মধ্যে বাকি কাপড়গুলো রেখে সুইমিং পুলে চলে আসি। আর এখানে ছবি বা ভিডিও করতে দেয় না, আমি অনেক লুকাই লুকাই ভিডিও গুলো করতেছিলাম। সুইমিং পুলের এক পাশে এসে সিট গুলোতে বসে কিছুক্ষণ রিল্যাক্স করি। একটু পর সুইমিং পুলের মধ্যে নেমে যায়। আর এখানে আপনি 1300 টাকা দিয়ে একবার রেজিস্ট্রেশন করার পর সন্ধ্যা 6টা পর্যন্ত সুইমিং করতে পারবেন। এখানের পরিবেশ অত্যন্ত পরিষ্কার এবং অত্যন্ত ভালো, যে কারো আসলে এখানে ভালো লাগবে। এরকম গরমের মধ্যে একটু ঠান্ডা পানিতে রিল্যাক্সে গোসল করার মজাটাই আলাদা। সুইমিং এর পাশে বসে আপনারা চাইলে স্মোকও করতে পারবেন, এখানে সবকিছু এলাও। আমাদের এখানে 2-3 ঘন্টা ভালোই সময় কাটলো। সুইমিং শেষ করার পর আমরা আবারও চেঞ্জিং রুমের দিকে চলে যাই। ভেজা কাপড়গুলো নেওয়ার জন্য আমাদেরকে একটা পলি দেয়, এই জিনিসটা আমার অনেক ভালো লাগছে। এরপর ফ্রেশ হয়ে টয়লেটটা নির্দিষ্ট স্থানে রেখে দিই। এরপর লকারের চাবিটা যেখান থেকে দিছিল ওখানেই জমা দিই। লকারের চাবিটা জমা দেওয়ার পর আমরা লিফটের সামনে চলে আসি। এরপর নিচে এসে পাটাওয়ার গাড়ির জন্য একটু অপেক্ষা করি। গাড়ি আসার পর রেডিসন ব্লু থেকে বের হয়ে গাড়িতে উঠে কাচিডাইনের দিকে চলে যাই দুপুরের খাবার খাওয়ার জন্য। আপনারাও চাইলে 1300 টাকা থেকে 1050 টাকা বাজেট করে বন্ধুরা সবাই মিলে এসে আমাদের মতো এরকম একটা রিল্যাক্সের সময় কাটাতে পারবেন।